জি, আজকের ঘটনাটা কি হয়েছে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। হরিপুর উপজেলা ৫ নং ইউনিয়ন তররা গ্রামে সিদ্দিক ডাক্তারের ছেলে কিছুদিন আগে একটা বিয়ে আসছিল, সে বিয়ে করছে, কাগজপাতি নিয়ে আসছিল, শানু নাম। থানায় এটা কয়েকবার বসা হয়েছে, এটা একটা সমাধানের জন্য সময় দেওয়া হয়েছিল। ওই মেয়ে বলছিল যে আর একটা বিয়ে করছে, ছেলে তখন অস্বীকার করতেছিল। কিছুদিন পরে এই 2-3 দিন হলো, আবার একসাথে দুইটা মেয়ে আসছে, আগের শানু পরের মেয়েটা, দুইজন বলছে আমরা দুইজনে বিয়ে করছে, দুইজনকেই। ছেলে ছিল না, আমরা একদিন আসে রাস্তায় বসলাম যে ছেলে আসবে, ছেলে আসে সমাধান করব। আজকে আবার ছেলেকে নিয়ে আসছে, থানার এসআই মোস্তাফিজুর ভাই সহ আসছিলাম, আমরা ছেলে সাক্ষাৎকার নিলাম। ছেলে বলতেছে হ্যাঁ শানুকে আমি বিয়ে করছি, কাবিন নামা আছে, আর একজনকে <clears throat> রানী যেটার নাম, তাকে আমি বিয়ে করি নাই, বিয়ে হয়েছে এমনি কোনো কাবিন নামা নাই। তখন বলছে <clears throat> আমরা বলছি কাবিন নামা না থাকলে তখন মেয়ে সাক্ষাৎ দিলাম, মেয়ে বলছে কাবিন নামা আছে, কাবির কাজী রেজিস্ট্রি হয়েছে, এ আমার কাছ থেকে ওটা সব কাগজপত্র নিয়ে চলে আসছে, এখন অস্বীকার করতেছে। এই সাক্ষাৎকার দুজনের এখন তখন আমরা বললাম যদি ছেলেকে বললাম যে আমি দুইজনকে রাখবো, হ্যাঁ দুইজনকে রাখলে তাহলে দুইটা যদি কাবিন নামা না হয় তাহলে আমরা কাবিন নামা করে দেবো। মেয়েদেরকে জিজ্ঞাসা করলাম, মেয়েরা বলছে আমরা দুইজনে থাকবো। এইভাবে তখন মোটামুটি একটা ইয়া হইলো, তো কাবিন নামা আমরা করে নিব। তখন থানা থেকে ওসি স্যার বললো যে ঠিক আছে, ওরা যদি থাকতে চায় থাকুক, ওটা মেয়ে ডিসিশন, ছেলে যদি রাখতে চায় রাখুক, এটা আমরা কেউ বলতে পারবো না। এই বলে তখন আমরা সবাই মিলে গ্রামবাসী বা এলাকা বলতেছে ঠিক আছে, যদি কাবিন নামা না থাকে কাবিন নামা আবার করে দিতে হবে, আর কাবিন নামা থাকলে ওইভাবে ওরা থাক, কাবিন নামা দেখাক দুজনেই। এইভাবেই বিষয়টা এই পর্যন্ত আজকে তখন ওসি স্যার বললো ঠিক আছে, ওরা রাতের মধ্যে ডিসিশন হোক, দুইজন যদি থাকে দুইজনের ওইভাবে ব্যবস্থা হবে, আর যদি না থাকে কাকে রাখবে কাকে ব্যবস্থা করে দিবে, এইভাবে তখন এইভাবে এটা স্থগিত থাকলো। তার মধ্যে একজনের কিন্তু আবার পেটে বাচ্চা আছে, এই জন্য এখন কাকে রাখবে কাকে রাখবে না কীভাবে কী করবে এটা ওরা রাতের মধ্যে সিদ্ধান্ত নেবে। সিদ্ধান্ত নিয়ে তখন কালকের মধ্যে একটা সমাধান ওরা করবে, এইটাই আমাদেরকে বললো ওর গার্জেন মহল। এটুকুই আমি আমার জানা মতে এটুকুই আমি জানি। আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, আপনি শুরু করেন।
আপনি প্রশ্ন করবেন না।
জি, আজকের ঘটনাটার বিষয়ে আপনি কতটুকু জানেন?
আজকের বিষয়টা হলো যে কালকে জামাতের আমির এবং ওরা আরও কিছু গণ্যমান্য লোক ছিল, গতকাল রাত পর্যন্ত অনেক ইয়া করছে, আলোচনা করছে। আলোচনা করার পরে বায়দাভাবে ওদের মুখে শোনা যে এটা একটা মিউচুয়াল করে নিছে। মিউচুয়াল করার পরে আজকে সকালে আমরা শুনতেছি বাজারে আসে যে দুইটা মেয়েকে নিয়ে গেছে কোর্টে, কোর্টে ওরা ডিভোর্স করাবে এবং ওইখানে যাই মারধরও করছে মেয়েদেরকে, তার শ্বশুর এবং তার ভসুর। এরপরে ওইখান থেকে মেয়েরা ঠাকুরগাঁ থেকে পালায় আসে, হরিপুর থানায় আশ্রয় নেয়। সেখান থেকে এএসআই মোস্তাফিজুর রহমান ওনার নেতৃত্বে এখানে আসে। আসার পরে বাসায় ঢুকতে দেয় নাই, জোরপূর্বকভাবে ঢুকছে মেয়েগুলা। তখন বাজারে আসে, ওরা আমাদেরকে বলছে এখানে বাজারের মানুষগুলাকে যে আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে স্বীকৃতি দিচ্ছে না।
কী জন্য দিচ্ছে না? বলতেছে আমাদেরকে মানে না, আমরা নাকি ওনার বিবাহিত বউ না। এবং এখানে আমরা যাওয়ার পরে দেখি যে উনি অনেক বিভিন্ন রকমের ভুয়া একটা দলিল বাইর করতেছে। যে একটা দেখাচ্ছে এফিডেভিট, এফিডেভিট তো একেবারে বিয়ের চুক্তি নামায় একটা না, সেটা হলো একটা অনুগত আইনে। আর দ্বিতীয় হলো যে উনি একটা তালাক দিছে, সেটা কোনো লিগাল না, আনলিগাল একটা কাগজ দেখাইছে। এএসআই দেখছে, আমরাও দেখছি। দেখার পরে ওখানে একটা ডিসিশন হইলো দুই পক্ষ মিলে যে এক মেয়ে কিন্তু উনি বিয়ে করে নেয়, দীর্ঘদিন যাবৎ ওইখানে ছিল। আর যেটা আন্তঃসত্ত্বা আছে 5 মাসের, তার সঙ্গে আমরা কথা বলছি, তিনি বলেছে যে আমাকে উনি যে ডিভোর্স দিল, এ মতে তো ডিভোর্স হয় না, কারণ অন্তঃসত্ত্বা মেয়ের কিন্তু ডিভোর্স হয় না, এটা কোনো আইনে লিগাল না, আনলিগালভাবে সেটা একটা প্রতারণা করছে ছেলে। দ্বিতীয় হলে এই মেয়েটাকে নিয়ে আবার জোরপূর্বকভাবে ধর্ষণে পরিণত হয়ে গেছে, যেহেতু উনি বিবাহিত আইনসঙ্গতভাবে উনি তার বউ না। আমরা এটা শুনি, শোনার পরে গণ্যমান্য বিচারক ছিল এবং জামাতের আমিরও ছিল, এএসআই মোস্তাফিজুর ছিল, তার সাথে একজন কনস্টেবল ছিল। আমরা ডিসিশন নেওয়ার আগ মুহূর্তে ওনারা আমাদেরকে বলে তোমরা এখান থেকে চলে যাও, তোমরা কেন আসছো, হট্ট গণ্ডগোল করে এবং আমাদের এলাকাবাসীকে চরমভাবে অপমানিত করে। এটাই আর কি আমাদের বক্তব্য।
একটু চার্জে লাগাও। জি, আজকের বিষয়টা কতটুকু তুমি জানো?
আজকের বিষয় না, আগের বিষয় আমি একটা কথা বলতেছি যে আমরা ওর সাথে বেড়াতাম তিনজন বা চারজন মিলে। আমাদের ওরা বলছে যে তোমরা সব জানো, জানে আমাদের নামে বলে ওরা মামলা দেবে বলে এরকম কাজে কথা বলছে যে আমাদের নামে বলছে যে এদের নামে মামলা দিলে এরা বলবে। দেখ ওদের বাড়িকার লোক, ওদের বাড়িকার লোক, আমি করিমুল সাকিব এদের নামে বলে মামলা দেবে, ওদের বাড়িকার লোক বলছে।
কে বলছে? তারপরে?
এদের এইভাবে আমরা আছি, ওরা আমাদের খোঁজ নিয়ে, ওরা আমাদের বলছে যে তোমরাই বলতে পারবা, খোঁজ নিচ্ছে ওরা আমাদের কাছ থেকে যে তোমরা বলতে পারবা, তোমরা বলো, এরকম কাজ করে বলতেছে আমাদের।
জি, আজকের বিষয়টা মানে কি কি ঘটলো এবং কি হয়েছে যদি বলতেন একটু বিস্তারিত।
বিস্তারিত হলো আজকের ঘটনাটা তো না, এটা পূর্বের ঘটনা নিয়ে যে আসতেছে। এটা রমজান মাসের আগে একটা মেয়ে আসছিল রংপুর বাসা, তো সে তার পরিবারের লোকজন নিয়ে 3-4 জন আসছিল এখানে। সে বাসায় ঢুকতে দেয় নাই, অন্য বাসায় আশ্রয় নিয়েছিল মেম্বারের, আমাদের এই 7 নম্বর ওয়ার্ডের ইউনিয়নের মেম্বার, মালিক মেম্বার, তার বাসায় আশ্রয় দিল। সে তাকে বুঝাই টুজাই নিয়ে কিভাবে যে ম্যানেজ করলো, মেয়েটা ফেলে তারা মানে নেবে। মানে নেওয়ার পরে তারা বাসায় নিয়ে গেল, বাইরের লোকগুলোকে বাইরে করে দিল। জামাতের 3-4 জন লোক তারা রাখে দিল।
রাখা দেওয়ার পরে আমরা সবাইকে কিন্তু বাইর করে দিলাম, কোনো বাইরের লোকের কোনো আমাদের প্রয়োজন নাই, প্রয়োজন পড়লে আমরা ডাকে নিব। পরবর্তীতে আমরা শুনলাম যে এটা মেটমাট হয়ে গেছে। মেটমাট হয়ে দিয়ে ফের তার মেয়েটা তার বাসায় নিম্নত এক সপ্তাহ থাকলো। এক সপ্তাহ থাকার পরে সে খাওয়া দাওয়া দিচ্ছে, এই করছে, কিন্তু গোপনে টর্চারিং করতেছে। এই টর্চারিং করার পরে মেয়েটা সে না ফের গ্রামের লোকের পরামর্শ নিয়ে সে থানায় আশ্রয় নিল। থানায় আশ্রয় থেকে প্রায় তিন মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে, থানায় কোনো বিচার পায় নাই, বিচার পায় নাই। এরাই কিন্তু ওখান থেকে যে কোনোভাবে কৌশল করে মেয়েটাকে তার বাসায় পাঠিয়ে দিল, যে ছেলেটা আসুক, আসলে আমরা একটা সমাধান করে দিব। তো বাসায় পাঠিয়ে দিল। বাসায় পাঠা দেওয়ার পরে কিন্তু আর কোনো খোঁজ খবর নাই, আমরা কিছু জানি না। এটা গতকালকে ফের আবার ও আর একটা সঙ্গে নিয়ে আসছে। ও বলে আগে বিবাহ করছে, একে পরে বিবাহ করছে। যে আসছিল এ পরের স্ত্রী, যেটা নূতন আসলো সেটা আগের স্ত্রী, সে বলছে কিন্তু এরকমভাবে আমরা তো কেউ যাই নাই।
বলেন না।
কালকে ফের ওরা বসছিল, ওই কালকে ফের সেই কাহিনী, জামাতের তিন চারজন লোক ওরা বাসায় ঢুকছে, বাইরের লোক ঢুকতে দেয় নাই, ঢুকতে দেয় নাই। আমরা গেট থেকে ঘুরে চলে আসলাম। এই বাজারের সমালোচনা শুনতেছি, কিন্তু শোনার পরে আজকে ফের ভোরবেলায় মেয়েগুলোকে নিয়ে ঠাকুরগাঁও গেছিলো সিএনজি করে, যাই ওখানে বাইফোর্স করে যেভাবে হোক কৌশল করে তাদেরকে অঙ্গীকার নামা লিখে নিচ্ছে এবং সই করাচ্ছে। সদিচ্ছায় সই না দিলে তাদেরকে টর্চারিং করা হচ্ছে। হ্যাঁ, এই বলে মেয়েরা যে কোনো তাল বাহানা করে ওখান থেকে আউট হয়ে বাসে চড়ে হরিপুর থানায় আসলো। থানার থেকে আসে, ওখান থেকে সংগ্রহ করে সে বাসায় নিয়ে আসলো পুলিশের আওতায়। পুলিশ এখন বসে তারা মিটিং করলো, জামাতের লোকও আছে, বিএনপির লোকও আছে, দুই পার্টির লোকে আছে। থাকার পরে কিন্তু বিএনপির লোকজনকে বাইর করে দিল, জামাতের লোককে বাইর করলো না। বিএনপির লোক সবাইকে বাইর করে দিল, কিন্তু জামাতের একজন কাউকে বাইর করলো না। বাইরে না করাতে আমাদের বিএনপির কিছু আমরা লোকজন একটু উত্তপ্ত, অপমান করা হলো। কেন অপমান করা হলো, এটা কি আমরা ডিসিশন করে আমরা জানাচ্ছি পরে। পরে মুস্তাফিজুর বাইরে হয়ে আসলো এসআই সাহেব, কছে ওটা ওদের ব্যাপার, ওরা ডিসিশন কীভাবে কী করবে ওরা ওদেরও জানে, আমরা এখানে আর নাই। আমরা ফের আবার এখান থেকে ফোন দিলাম ওসি সাহেবকে। ওসি সাহেব বললো যে ওদেরকে সবাইকে স্বীকারোক্তি দেন, কীভাবে মেটমাট হলো, যদি না হয় তাহলে আপনারা মেয়ে আপনাদের হেফাজতে হোক, ওদের হেফাজতে রাখেন, এরা তো বাইরের, কেউ কোনো গার্জেন নিয়ে আসে নাই, ওদের এখানে কেউ কোনো আপনজন বলে লোক নাই। আমরা যদি জনগণ তার পক্ষে না হই তো হবে কারা? একটা তো লোক লাগবে এখানে উপস্থিতি।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি একটা সমাধান, যেভাবে হোক তাদের একটা অধিকার মূল্যায়ন যারা ফিরে পায়, তারা অর্থের বিনিময়ে হোক, তার স্বামীর বিনিময়ে হোক। সে ছেলে বলছে আমি দুইটাকে রাখবো, দুইটাকে আমি বিয়ে করবো, আইনগতভাবে বৈধভাবে যদি বিয়ে করতে হয় তো বিয়ে করবো। এইভাবে ওরা ছেলের বলছে, কিন্তু ছেলের গার্জেনদের বিপক্ষ বলছে যে এটা আমাদের ব্যাপার। এ বলে আমাদেরকে সবাইকে বাইর করে দিল। বাইর করে দিয়ে আমরা বাজারে এখন চেষ্টা চালাচ্ছি এটা মেটমাট করে দেওয়ার, কিন্তু ওরা আমাদের কথা কোনোই শুনে না। একাই 100 বললে তো আর হবে না, ওরা নিজেকে নিজে কী দিয়ে ভাবে আল্লাহ মাহবুদ ছাড়া কেউ জানে না।
এইগুলো আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, তররাগ্রাম বাড়ি।